Ma'am এক মাসেই প্রথম বেরোলো। Guys, good morning and welcome to my channel. তো এখন আমরা যাচ্ছি ganga স্নানে, আমাদের পুচকুকে নিয়ে, এই যে পুচকুকে নিয়ে যাচ্ছি ganga স্নানে। তো চলো একবারে দু কাজ হয়ে যাবে। চলো চলো চলো, জুতো পরে নি। অবস্থা দেখো।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा।
আমাদের এখানে সব থেকে কাছের ঘাট হলো এক হালিশহর, দুই চাকদা। তো এখন আমরা হালিশহর যাচ্ছি।
বাবান, এই যে গুরু গুরু, এই যে প্রথম, ওই আসার পরেই প্রথম এক মাসেই প্রথম বেরোলো। চলো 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 চলো, হাই করো সবাই।
ভিডিও ধরে রয়েছে, দেখো ভিডিও করছে। হ্যালো বন্ধুরা, ওয়ান এক্স এবং আমাদের অন্যতম খেলোয়াড় সুরেশ রায়না অনেক প্রাইজ নিয়ে একটা নতুন কন্টেস্টের আয়োজন করেছে, যেখানে তোমরা পেয়ে যাবে Asus laptop, iPhone fifteen pro max. তাহলে দেরি কিসের, এখনই পিন কমেন্টে ক্লিক করো আর টুর্নামেন্টের বিজয়ীকে বেছে নাও। প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু তোমাদের ভালো জায়গায় নিয়ে যাবে। আর এই এক্সাইটিং টুর্নামেন্টে লড়াই করার জন্য আমার দেওয়া প্রোমো কোড তোমরা ব্যবহার করতে পারো। আর তোমাদের প্রথম ডিপোজিটে তোমরা পেয়ে যেতে পারো ছেষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস। তো আর অপেক্ষা কিসের, এখনই গিয়ে আরো বোনাস জিততে থাকো।
Two thousand years later.
আমরা এখানে পৌঁছে গেছি। এটা হচ্ছে গিয়ে একটা মঠ। মঠের নামটা আমার মনে নেই, মানে জানি না কি নাম এই জায়গাটার, এই মঠটার।
এটা না, মঠের নাম মঠের নাম নির্মলানন্দ নির্মলানন্দ আশ্রম।
মঠের নাম নির্মানন্দ আশ্রম। আচ্ছা, তো এই যে এই যে আমাদের পাপা রোদের মধ্যে, দেখো আমরা রোদের মধ্যে পা একদম পুড়ে যাচ্ছে।
উড়িয়া মা, এই জায়গাটাও যাবো কি করে?
ওরে দিবি, আমি করতে চলে যাই। শুয়ে পড়েছে। হ্যাঁ, এ নাও এ নাও।
আমার কি হয়েছে? তুমি স্নান করবে আজকে? স্নান করবে আজকে?
তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি চলে এসেছি। আর দেখো এখানে এসে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড রোদ, এত রোদে পা পুড়ে যাচ্ছিল পুরো। আরে এই দেখো বাবান, আমি আদর করছি, খেলা করছি। আর এই প্রথম কিন্তু বাবান ঘর থেকে বেরোলো, ও এতদিন ঘরেই ছিল। আর কি, চলো এবার স্নান করবো, তার আগে অগ্নি পরীক্ষা দিতে হবে, সেটাই দিচ্ছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বলেছি আজকে দুধ খাওয়াচ্ছে।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
এই আসছে।
আমাদের বাবান কিন্তু স্নান করার সময় একটুও কান্না করে না, ওর যেন স্নান করতে আরো মজা লাগে। কি সুন্দর স্নান করে নেয় দেখো।
আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। তো চলো খেতে যাই। পাড়া দেওয়া যাচ্ছে না এখানে, যে জায়গায় পা দিচ্ছি ছ্যাঁত করে উঠছে। আমার বাবা আজকে পাঞ্জাবি পরেছে, দেখো ঢুকে গেল কেন?
টাইমটা যে যেমন যেন চাইবে আমরা টাইমটা ঠিক রাখবা যেন
টাইম হইব একটু দেরি, বাচ্চা কাচ্চা
হাজার হাজার লোক হয়।
টিকিট
হ্যাঁ ছোট্টু, এই যে সবাই, এই যে আমার বাবান, বাবান ঘুমাচ্ছে। এখানে সবাই ওরা বসেছে, এখানে এরা বসেছে। ওই যে বাবা, বাবা, ও বাবা, যে আমি কখন আমরা খাবো।
এই যে এবার আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছিল। আর এখানে গিয়েই আমরা প্রসাদ নেওয়ার জন্য বুক করে দিয়েছিলাম। প্রথমেই দিল ফ্রায়েড রাইস, তারপরে ভাত, ডাল, আলু পটলের একটা তরকারি, আরেকটা তরকারি দিয়েছিল যেটা আমার খুবই ভালো লেগেছে, তারপরে মিষ্টি দই তো ছিলই।
অসুস্থ হয়ে গেছে, ঘুমায় নিল। সবাই এখানে বসে আছে। আর এই দেখো, ও মজা পাচ্ছে দেখো, ও মজা পাচ্ছে দেখো। বাবা কার কোলে আছো তুমি? বললে বাবালে, বললে বাবালে, ওই যে ক্যামেরার দিকে তাকাচ্ছে। কি হয়েছে? কিসে দিয়েছে? তোমার গ্লাসটা দেখাও, মুটকিটা খুলে দাও, আমি খাবো এগুলো।
আমার ক্লাসে এইভাবে খেতে হয়।
আচ্ছা এই গ্লাসটা দে, গ্লাসটা দে। এই হচ্ছে আমাদের গ্লাস।
তাহলে হতো না তো তিন গ্লাস।
সবাই ক্যাচ কর, এটা কি এনেছে? কি করব বলো, গ্লাস নিয়ে যায়নি। আর দাদা যে দোকান থেকে কিনে এনেছে সেই দোকান থেকেও গ্লাস কিনে আনেনি, তাই একটা ব্লেড ছিল আর ব্লেডটাকে দিয়েই আমরা এরকম আমাদের একটা ছোট্ট বোতলকে কেটে এমনভাবে দুটো গ্লাস বানিয়ে নিয়েছি, আর ভালোই হয়েছিল জুগাড়টা। ও দেখো এখানে আমি চাপা ফুল লাগিয়ে নিয়েছি। আমরা এখানে একটু ঘুরতে এসেছি, ঘুরু ঘুরু দেখতে এসেছি কি কি গাছ আছে না আছে।
এটা কি আজকেই করেছে মনে হচ্ছে এটা?
কোনো ফল গাছ থাকলে সেই ফলটা পেরে খেতে এসেছি, কিন্তু কোনো ফল গাছ নেই। ওয়াও, পদ্ম দেখো কত।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
জামাই ষষ্ঠী খাইয়ে দিয়েছে ওপরে পা পুড়ে যাওয়ার জন্য।
বাড়ি যাবো কখন?
মানে আমাদের না ঘুরতে ইচ্ছা করছে, কিন্তু এখানে এত গরম লাগছে যে আমরা ঘুরতে পারছি না।
ওই ব্যাগে ভাবে নিচ্ছি। এ কানে কম শোনো তো, এমনি ব্যাগে কম
गजब बेइज्जती है।
কম নিচ্ছি।
দেখি আর আছে বোতল? এই তো আমাদের বোতল।
আমাদের বোতল কই?
ওই যে আমাদের বোতল, তুমি এটাই নিয়ে যাও তোমার মাজার বোতলে।
কেন আর আর একটা মাজা নিলে যে, এই তো বোতল।
গঙ্গার জল। উড়ি বাবা,
Two thousand years later.
আমাদের ওখানে তো সমস্ত কিছু হয়ে গেছে, এখন আমরা এখান থেকে শুধুমাত্র জল নেব, গঙ্গার জল নেব, তারপরে চলে যাব বাড়িতে। হালি শহর থেকে কে কে আমার ভিডিও দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানে গিয়েও কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। আমরা এখানে ধর আমরা এখানে মাটির মানে টপ নিতে দাঁড়িয়েছি।
তা তুই বড় নিবি না? হ্যাঁ বড় নেবো তো। তাহলে বড় দুটো
এই তো বড় দুটো।
আমাদের এদিকে টপের জানো তো দাম অনেক, মানে এক একটা টপ ধরো সত্তর টাকা ষাট টাকা, সেগুলো আবার ছোট, কিন্তু এখানে অনেকটাই কম। এত বড় বড় আমি দুটো টপ নিয়েছি মাত্র সত্তর টাকা করে নিয়েছে। আর ওইদিকে তো আমার বাবা খালি বলছে তুই এগুলো কোথায় নিয়ে যাবি, আমি বলছি তুমি চিন্তা করো না, শুধু আমাকে কিনতে দাও, আমি ঠিক এগুলোকে ব্যবস্থা করে নেব।
এই দেখো গাইস, আমি টপ কিনেছি, বুড়ির কোলে একটা, আমার কোলে একটা, আর আমার মাসির কোলে একটা।
ভারতবর্ষ থেকে বড় ক্যাম্প, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় ক্যাম্প কাপা ক্যাম্প।
খেতে এসেছি ঝাল ঝাল ফুচকা,
সিদ্ধ লঙ্কা
জমনে ঝাল দিয়ে খাবো।
পিছন দিকে যাও একটু,
না বেশি ঝাল দিও না আবার।
কালকে এমন ঝাল দাও, কালকে যেন বুড়ি পিসির আগে ফুচকা খাওয়ার বেলা।
আমি প্রথমে খাবো না।
আমার মা খাইতে পারবে না তো ঝাল।
আমি তো মনে হচ্ছে।
খাও খাও,
আরে ও ভিডিওর জন্য বলছে তুমি খাও।
খুব ট্যাস।
বাড়ি আসার পর সন্ধ্যেবেলা কয়েকজন আমার সাথে দেখা করতে এসেছিলো, আর ওদের সাথে আমি বসে বসে গল্প করছিলাম। খুব মিষ্টি ছেলেটা। বাই the way, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না তোমাদের কাদের কাদের মধ্যে এরকম বাচ্চা হয়ে যাওয়ার এক মাস পর ganga স্নান করার একটা নিয়ম থাকে। চলো এখন আমি ওদের সাথে একটু গল্প করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।